আজকের এই ভিডিওতে দেখাবো যে এই ধরনের ফটোগুলো কীভাবে এডিটিং করবেন, যেটা প্রিভিউতে দেখছেন। তো এই ধরনের ফটো আপনি খুব সহজে এডিটিং করতে পারবেন। এর জন্য আমাদের প্লে স্টোরে চলে যেতে হবে, একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড দিতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে সার্চ অপশনে চলে যাবো। যাওয়ার পর এখান থেকে টাইপ করব ChatGPT। ওকে, জাস্ট chatgpt লিখে সার্চ করবো। এটা অনেক পপুলার একটি অ্যাপ্লিকেশন, আপনারা আপনাদের মতো করে এখান থেকে ইনস্টল করবেন। অবশ্যই আপডেট ভার্সনটা ইউজ করবেন। আপনার যদি ইতিমধ্যে ইনস্টল থাকে, আপডেট আছে কিনা চেক করে নেবেন প্লে স্টোর থেকে। দেন যদি আপডেট না দেওয়া থাকে, আপডেট দিয়ে দেন ওপেন করবেন। ওকে, যাদের ফোনে নেই তারা প্লে স্টোর থেকে ডাউনলোড দিলে তাদের অটোমেটিকলি আপডেট ভার্সনটা ইনস্টল হবে। দেন এইরকম অপশন দেখতে পাবেন। এখানে আপনার অবশ্যই আপনার ফোনে লগ ইন থাকে একটি জিমেল অ্যাকাউন্টে জাস্ট কানেক্ট করে নেবেন, নিলে আপনি কাজগুলো করতে পারবেন। তো এরপর এখান থেকে আমাদের যে নিচে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, টেক্সট অপশনের পর ইমেজ আইকন, গ্যালারি আইকন, এখানে ক্লিক করব। ফটো অপশনে ক্লিক করবো। আপনি আপনার ফোনে থাকা নর্মাল একটি পিকচারকে নিয়ে নেবেন। আমি জাস্ট এই পিকচারটিকে সিলেক্ট করতেছি, যেটা জাস্ট যদি আমি দেখাই এরকম একটি নর্মাল পিকচার। ওকে, দেন ডান অপশনে ক্লিক করব সিলেক্ট করে, এবং এখানে আমাদের একটা নির্দিষ্ট একটা প্রম্পট অ্যাড করতে হবে, যেটা দ্বারা আমরা ফটোটাকে এডিট করতে যাচ্ছি বা কিভাবে কি এডিট করবো সে কমান্ডটা। তো এটা ভিডিও ডেসক্রিপশন চেক করে দেখবেন যে প্রম্পট, যে কপি প্রম্পট লেখাটা আছে, জাস্ট এই হচ্ছে এই টেক্সটটাকে অর্থাৎ এই প্রম্পটটাকে আমরা কপি করে নিব। আপনারা সেমভাবে ভিডিও ডেসক্রিপশন থেকে কপি করে নেবেন। তারপর চলে যাবো হচ্ছে chatgpt অ্যাপ্লিকেশনে, এবং এইখানে যে পেস্ট করার অপশন অথবা টেক্সট লেখার অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে পেস্ট করবেন লেখাটি। ওকে, পেস্ট করার পর এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করবেন। দেন হচ্ছে এরপর এখানে জাস্ট আমাদের ওয়েট করতে হবে। এখানে গেটিং স্টার্টেড লেখা চলে আসছে, ইমেজ প্রসেসিং হচ্ছে, প্রসেসিং ইমেজ, জাস্ট ওয়েট করতে হবে। এখানে যে ইমেজটি হচ্ছে আপনার রেডি হচ্ছে। ওকে, তো এখানে খুব বেশিক্ষণ সময় লাগে না, 1 থেকে 1.5 মিনিট অথবা 2 মিনিটের মতো লাগতে পারে। তো কি আমাদের রেজাল্টটা কেমন আসছে বা কিভাবে কি ডাউনলোড করবেন সবকিছু মূলত দেখিয়ে দিব। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব আর তাকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ওকে, তো আমাদের ইমেজটা কিন্তু এখানে জেনারেট হয়ে গেছে, জাস্ট দেখতে পাচ্ছেন। তো এই ধরনের ইমেজগুলো আপনি কিন্তু খুব সহজে এটা আপনার পিকচার দিয়ে করতে পারবেন। তো ইমেজটাকে ডাউনলোড করার জন্য জাস্ট ইমেজের উপরে ক্লিক করবো এবং এখান থেকে আমরা সেভ অপশনে ক্লিক করব, তাহলে পিকচারটি কিন্তু আমাদের ফাইলে সেভ হয়ে যাবে। ওকে, তো এখন আপনি আপনার মতো করে এটা যে কোনো সোশ্যাল মিডিয়াতে বা যে কোনো কাজে এটাকে ইউজ করতে পারেন। বা এই নিয়ে কিন্তু আমাদের অলরেডি আরও ভিডিও আপলোড দেওয়া আছে, সেগুলো কিন্তু দেখে আসতে পারেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।